আজকে আমি দেখাবো চুলচুলে পোকা কী ওষুধ দিলে চুলচুলে পোকা চলে যাবে। কারণ চাষিরা চুলচুলে পোকা নিয়ে খুব চিন্তিত। বাজারে গেলে দাদা ভাই চুলচুলে পোকার কী ওষুধ দেবো, মাঠে গেলে দাদা ভাই চুলচুলে পোকার কী ওষুধ দেবো। তো আমি একটা জিনিস ভাবি, দু হাজার পঁচিশে দাঁড়িয়ে চুলচুলে পোকার জন্য এত চিন্তিত কেন? কারণ এখন বাজারে নিত্য নতুন প্রচুর চুলচুলে পোকার ওষুধ উঠেছে, প্রচুর চুলচুলে পোকার ওষুধ উঠেছে। তো তার আগে জানতে হবে চুলচুলে পোকাটা কেমন, কোনটা চুলচুলে পোকা। তা নাহলে কিন্তু ওষুধ দিয়ে কাজ হবে না। দেখা গেলো চুলচুলে পোকার ডগে অন্য পোকা এসেছে, কারণ শসা হোক, তরমুজ হোক, করলা হোক, ঝিঙে হোক, চুলচুলে পোকার সাথে আরও অনেক রকম পোকা থাকে। সেটা আগে জানতে হবে কোনটা চুলচুলে পোকা, তবেই চুলচুলে পোকা যাবে। দেখা গেল আমার থিপসের অ্যাটাক হয়েছে, মাকড়ের অ্যাটাক হয়েছে, আমি চুলচুলে পোকার ওষুধ দিলে তো হবে না। তো তার আগে বলি, বঙ্গভূমি কৃষক বন্ধু চ্যানেলে সকল চাষি বন্ধুকে স্বাগত। যারা আমার চ্যানেলটা নতুন দেখছো তাদের বলবো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করো। কারণ আমি বেশিরভাগ শসা চাষ করি, শসা চাষের এ টু জেড পরিচর্যা, কী ওষুধ কখন দিতে হবে আমার চ্যানেলে পেয়ে যাবে পরপর ধাপে ধাপে। আমি শীতের গরমের শসা চাষ, মাটির শসা চাষ করি। তো সেক্ষেত্রে বলবো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, পরপর ধাপে ধাপে আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে চুলচুলে পোকার কী ওষুধ দিতে হবে, থিপসের কী ওষুধ দিতে হবে, কখন কোন অবস্থায় কোন ওষুধটা স্প্রে করতে হবে। তো আজকে আমি চুলচুলে পোকার কয়েক রকম ওষুধ দেখাবো। যারা যে সকল চাষি বন্ধুরা বেশি দামের ওষুধ স্প্রে করতে পারছে না তাদের জন্য দেখাবো, যারা বেশি দামের ওষুধ স্প্রে করতে পারবে তাদের জন্যও দেখাবো। আমি সব রকম ওষুধই স্প্রে করেছি, তো সব কিছুই ভালো কাজ হয়েছে, সব ওষুধেই ভালো কাজ হয়েছে। তো সেই ওষুধগুলো তোমাদের ধারে সামনে তুলে ধরবো, কারণ আমি ব্যবহার করেছি, কাজ পেয়েছি, সেই জন্যে তোমাদের বলবো তোমরাও ব্যবহার করে দেখো। আশা করছি নাইনটি নাইন পার্সেন্ট কাজ হবে। তো আমার আগের শসা চাষের ভিডিওতে আমি দেখিয়েছিলাম চুলচুলে পোকার কী ওষুধ দিতে হবে। এই যে এই যে ইনস্টর, এই যে ইনস্টর, এইটা আমি বলেছিলাম সাথে কাকা মেশাতে। যারা কাকা দেবে না সাথে ইনস্টর দিলে টিনে পনেরো এমএল করে, পনেরো লিটার জলে পনেরো এমএল করে দেবে। এইটা ওষুধটা আজকে দিলে দু থেকে তিন দিন পর আবার একবার কিন্তু ঘুরিয়ে দিতে হবে, স্প্রে করে দিতে হবে, তাহলে দেখবে চুলচুলে পোকা চলে যাবে। আর তা না হলে যদি এর সাথে কাকা দিতে পারো আরও ভালো হয়। কাকা সাথে দিলে কাকা টিনে পনেরো লিটার জলে পঁচিশ এমএল, আর এই যে ইনস্টর এটা হচ্ছে তোমার দশ এমএল দিতে হবে টিনে। তো এটা সেম ব্যাপার, আজকে স্প্রে করলে স্প্রে করার দু থেকে তিন দিন পর আবার একবার স্প্রে করে দিলে দেখবে চুলচুলে পোকা চলে যাবে। অনেক দিন চুলচুলে পোকা আর আসবে না।
আর যারা এই দুটো ওষুধ পাচ্ছ না বা কিনতে পারছো না, যে সকল চাষি বন্ধুরা সবাই তো দামি ওষুধ ব্যবহার করতে পারে না, তাদের জন্যে আজকে আর একটা ওষুধ দেখাবো আমি। খুবই কম দামে ভালো কাজ হয়েছে, আমি ব্যবহার করেছি, ব্যবহার করে দেখেছি, তাদের জন্য আজকে আর একটা ওষুধ দেখাবো আমি। তো এই যে এই ওষুধটা আমি ব্যবহার করেছি, খুব ভালো কাজ হয়েছে, খুব ভালো কাজ হয়েছে, খুব ভালো কাজ হয়েছে, দামের তুলনায় খুব দারুণ কাজ হয়েছে। তো ওকেন, ওকেন এটা তোমার ট্যাগ ওকেন, এটা ইনসেকটিসাইড একটা ওষুধ, এটার দাম কিন্তু খুবই কম। আমাদের এখানে এটা এক টিনের দশ গ্রামের প্যাকেট তিরিশ টাকা দাম নিয়েছে। জানি না তোমাদের ওখানে পেলে কত দাম নেবে, কমেন্টে অবশ্যই জানিও যদি পাওয়া যায়। এই ওষুধটা কিন্তু তোমরা ব্যবহার করো, ভালো করে দেখে নাও, নামটা ভালো করে দেখে নাও, ট্যাগ ওকেন। এটা হচ্ছে তোমার ট্রপিক্যাল এগ্রো ইনসেকটিসাইড একটা ওষুধ, এই যে ডলফিনের চিহ্ন দেওয়া আছে। তো এই ওষুধটা আমি রিসেন্টলি ব্যবহার করেছি এই যে চুলচুলে পোকার জন্যে। আমি চেষ্টা করি সবসময় কম দামি ওষুধ ব্যবহার করতে, কারণ একটা জিনিস বলি, চুলচুলে পোকা, সাদা মাছি, থিপস এইগুলো বারবার এসেই যায়, বারবার এসে যায়। যতই দামি ওষুধ ব্যবহার করো না কেন তবুও আসবে, এগুলো আসবে। দেখা গেল দামি ওষুধ ব্যবহার করলে কিছুদিন চলে যাবে, থাকবে না, হয়তো এক সপ্তাহ দশ দিন বড় জোর, তারপরে দেখবে আবার আসবে। সেক্ষেত্রে দেখা গেল আমাকে ওষুধ যেহেতু ব্যবহার করতে হবে বারবারই, সেহেতু দামি ওষুধ আমি খুবই কম ব্যবহার করি, খুব কম ব্যবহার করি। সাদা মাছির জন্য আমি একতারা দিই, আমার আগের ভিডিওতেও শসা চাষের ভিডিওতে তোমরা দেখলে বুঝতে পারবে, আমার চ্যানেলে শসা চাষের ভিডিও আছে। তো যাই হোক, আজকে চুলচুলে পোকা নিয়ে বলবো। তো এটা কিন্তু যারা পাবে তোমরা এটা কিন্তু ব্যবহার করে দেখতে পারো, খুব ভালো কাজ হয়েছে, রেজাল্ট খুব ভালো, আমি ব্যবহার করেছি এই যে মুখ কাটা। আর এর সাথে থিপসের জন্য বলে দিই, এর সাথে থিপসের জন্যে জ্যাম্পু তোমার দু গ্রামে এক টিনের প্যাকেট পাওয়া যায়, এর সাথে কিন্তু জ্যাম্পু একটা মিশিয়ে দিলে কিন্তু থিপস চুলচুলে পোকার যে ডগ কুকড়ানো সেটা কিন্তু থাকে না, চলে যায়। তো থিপসের কথা এখন বলবো না, এখন চুলচুলের কথাই বলবো। আর তাহলে এইটা তোমরা ব্যবহার করে দেখতে পারো। যারা দামি ওষুধ ব্যবহার করতে পারছো না তারা কিন্তু এটা ব্যবহার করে অবশ্যই দেখো, খুব ভালো ওষুধ। আর যারা দামি ওষুধ ব্যবহার করবে, আমি কিন্তু সব রকমই ওষুধ ব্যবহার করে দেখেছি কোনটার কী কাজ, তাই তোমাদের সামনে তুলে ধরলাম চাষি বন্ধুরা। আর একটা কথা বলবো, যারা দামি ওষুধ ব্যবহার করতে পারবে, যে বলছো এক একবার স্প্রে করলে অনেক দিন চুলচুলে পোকার গাছে আসবে না, দেখা যাবে না, তো সেক্ষেত্রে bsf কোম্পানির একটা ওষুধ আছে, এটাও আমি ব্যবহার করে দেখেছি, এই যে intrepid, এইটা কিন্তু খুব দামি ওষুধ, খুব ভালো কাজ, দামটা যেহেতু বেশি সেহেতু ভালো কাজ তো হবেই। হ্যাঁ, তো এই ওষুধটা কিন্তু তোমরা ব্যবহার করে দেখতে পারো, খুব ভালো কাজ, খুব ভালো কাজ। এটাও আমি ব্যবহার করে দেখেছি, এটা কিন্তু আমার ব্যবহার আগে হয়ে গেছে, খোলা যাচ্ছে না, নাহলে তোমাদের দেখাতে পারতাম। এই ওষুধটা কিন্তু আমি এই যে ব্যবহার করা হয়ে গেছে আমার, ব্যবহার করে এই কিন্তু কিন্তু ওষুধ আছে এতে। এই যে মুখ কাটা দেখতে পাচ্ছ, মুখ কাটা আমি কিন্তু ব্যবহার করেছি, এটা কিন্তু একবারই ব্যবহার করেছি। যেহেতু দামি ওষুধ আমি বললাম বেশি ব্যবহার করি না, খুব কম ব্যবহার করি, একবারই ব্যবহার করে দেখেছি আমি। চুলচুলে পোকার খুব ভালো কাজ, অনেক দিনই গাছে চুলচুলে পোকা থাকে না। তো যারা দামি ওষুধ ব্যবহার করতে পারবে তারা কিন্তু এই ওষুধটা ব্যবহার করে দেখতে পারো। চুলচুলে পোকার অনেক দিন গাছে চুলচুলে পোকা আসবে না। bsf কোম্পানির ওষুধ খুব ভালো কাজ। তো এই ওষুধগুলো আমি সব কিছুই ব্যবহার করেছি, এটাও ব্যবহার করে দেখেছি, এগুলোও ব্যবহার করে দেখেছি, এটা সিঙ্গেল ব্যবহার করে দেখেছি, দুটো একসঙ্গে পাঞ্চ করে ব্যবহার করে দেখেছি। সব কিছুই কিন্তু চুলচুলে পোকার কাজ হয়, ভালো কাজ হয়। তো যেভাবে বললাম, এইগুলো যেভাবে বললাম সেইভাবে ব্যবহার করতে হবে। আর এইটাও কিন্তু তিন চার দিন কি পাঁচ দিন অন্তর অন্তর স্প্রে করতে হবে চুলচুলে পোকার জন্যে। আর bsf কোম্পানির এই ওষুধটা স্প্রে করলে কমপক্ষে আট থেকে দশ দিন তোমরা চুলচুলে পোকা গাছে আর আসবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমরা কমেন্টে জানিও কে কোন ওষুধটা ব্যবহার করো, কোথায় কোন ওষুধটা পাওয়া যাচ্ছে কি পাওয়া যাচ্ছে না, কারণ সব জায়গায় তো একই রকম ওষুধ সব জায়গায় পাওয়া যায় না। ওই জন্য আমি আজকে তিন চার রকম চুলচুলে পোকার ওষুধ দেখালাম। চুলচুলে পোকার আরও প্রচুর ওষুধ আছে, প্রচুর ওষুধ আছে মার্কেটে, প্রচুর ওষুধ আছে। তো আমি এইগুলোই ব্যবহার করেছি, ব্যবহার করি আমি, খুব ভালো কাজ পাওয়া যায়। আমি রিসেন্টলি এটা ব্যবহার করছি, যেহেতু দাম কম, আমি সবসময় কম দামে ওষুধ ব্যবহার করার চেষ্টা করি। তো সেক্ষেত্রে তোমরাও চাইলে দামি ওষুধ ব্যবহার করতে পারো, কম দামি ওষুধ ব্যবহার করতে পারো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। চুলচুলে পোকার নিয়ে যারা চিন্তিত আর চিন্তা করবে না সকল চাষি বন্ধুরা, কারণ মার্কেটে এখন প্রচুর ওষুধ চলে এসেছে, সব রকম ওষুধই ভালো কাজ হয়। তো তোমরা এইগুলো ব্যবহার করে দেখতে পারো আমার মতন। তো পরের ভিডিও থিপস আর চুলচুলে পোকার থিপসের জন্য কী ওষুধ, কম দামি ওষুধ আমি বলে দেবো কী ওষুধ ব্যবহার করতে হবে। তো ভিডিওটা দেখার জন্য সকল চাষি বন্ধুকে ধন্যবাদ। আর যাওয়ার আগে একটা করে লাইক দিয়ে যাবেন, কারণ অনেক সময় বের করে ভিডিও করতে হয়। সকল চাষি বন্ধুকে ধন্যবাদ।